এই যে পনেরো বছর তারা এই প্রাইমারি স্কুল বলবেন, স্কুল হাই স্কুল বলবেন, সবাইকে এখানে যেভাবে তারা মানে শিক্ষক শিক্ষিকা হিসেবে নিয়োগ তাদেরকে প্রিজাইডিং অফিসার দিয়েছে, এদেরকে রেখে যদি প্রিজাইডিং অফিসার যদি এই বাংলাদেশে নির্বাচন করে, নির্বাচন আমার মনে সুস্থ হবে না।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে শিক্ষকদের নিরপেক্ষতা নিয়েই এভাবে সরাসরি প্রশ্ন তুললেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ড জাহিদুল কবির। তার মতে, বর্তমান সরকারের সময়ে নিয়োগ পাওয়া শিক্ষকদের বাদ দিয়ে নিরপেক্ষ শিক্ষকদের প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্ব দিলেই কেবল নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। বুধবার দুপুর বারোটায় মুন্সিগঞ্জের সিরাজদিখানে স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এ মন্তব্য করেন।
তাদেরকে তাদেরকে সরিয়ে দিয়ে যারা বিগত এই যে নিউট্রাল আছে তাদেরকে নির্বাচন প্রিজাইডিং অফিসার যদি নিয়োগ দেয়, তাহলে এই নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচন আসবে, সেই নির্বাচন আমি মনে করি সুস্থ হবে এবং নির্বাচন গ্রহণযোগ্য হবে। আমার শুধু দাবি থাকবে একটাই, যারা নিউট্রাল কাজ করবে তাদেরকে প্রিজাইডিং অফিসার দিয়ে ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচন আপনারা বসাবেন, তাহলে নির্বাচন জনগণের ভোটে সরকার গঠন হবে। এবং আমার বিশ্বাস এক আমাদের অভিভাবক দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে এবং বেগম খালেদার নেতৃত্বে এই দেশ আবার আগের জায়গায় ফিরে আসবে। যেভাবে দেশ ধ্বংস হয়েছিল সেটা থেকে ফিরে আসবে। আমাদের একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল যেভাবে চালিয়েছিল আমাদের দেশ খালেদা জিয়া, সেই অবস্থায় ফিরে আসবে। সবাইকে ধন্যবাদ।
এর আগে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ, সাধারণ সম্পাদক এম হায়দার আলী, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান রিপন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজিজুল ইসলাম ভূঁইয়া, সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। উল্লেখ্য, র্যালিটি সিরাজদিখান উপজেলা মোড় থেকে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইছাপুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে শেষ হয়। পরে সেখানে নেতাকর্মীরা একটি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।
সেবা করা।